হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটি কলসি এঁকে দেখাবো। তো চলো আঁকা শুরু করি।
আমরা এখানে প্রথমে পেন্সিল দিয়ে ওভাল শেপ এঁকে নিব। ওভাল শেপটা একটু মোটা করে দিব। তো এবার আমরা দুই পাশে হালকা বাঁকা করে দাগ দিয়ে নিব এভাবে করে। তারপর নিচ থেকে একটা দাগ দিয়ে দিব। তারপরে আমরা কম্পাস দিয়ে গোল দিয়ে নিব। এই যে এবার আমরা কম্পাস দিয়ে গোল দিয়ে নিব। এই আমরা এভাবে করে গোল দিয়ে নিচ্ছি। গোলটা পুরো দিয়ে নিব। তো এভাবে করে আমরা গোল দিয়ে নিলাম। তো এবার আমরা যেই দাগটা আছে এটা দেখব ঠিকঠাক আছে নাকি, দুই পাশে সমান হয়েছে নাকি। এই যে এই দেখো, এগুলো এই দুই পাশটা সমান হয়ে গেছে। এবার আমরা এই দাগটা দিয়ে নিলাম। এই যে এভাবে করে আমরা দিয়ে নিলাম দুইটা দাগ। তো এই দুইটা দাগ সমান আছে নাকি তার জন্য কম্পাস দিয়ে দেখব আমরা। এই যে আমি এখানে মেপে নিচ্ছি। তো দুইটা দাগই কিন্তু সমান আছে। তো এবার আমি মুছে নেব রাবার দিয়ে। এই যে আমরা মুছে নিলাম। তো আমরা এবার কলসির উপরে যে অংশটা যেখানে পানি দেখা যাবে এরকম কিছু একটা দিয়ে নিলাম। এই যে চিকন করে দিলাম আমরা। তো এবার আমরা সাইন পেন করে নিব। যে এভাবে করে আমরা সাইন পেন করে নিলাম। তো আমাদের সাইন পেন করা শেষ। এবার আমি যে রাবারের যে পেন্সিলের যে দাগগুলো আছে সেগুলো রাবার দিয়ে মুছে নিচ্ছি। তো এবার আমি কালার করব। এখানে আমি ডার্ক ব্রাউন, লাইট ব্রাউন নিব এবং রসিনা কালারটা ইউজ করছি। এই যে এভাবে করে আমি দিয়ে নিলাম। উপরের অংশটাতেও দিয়ে নিব একইভাবে। এই যে উপরের অংশটা একটু হালকা হবে। তো এবার আমরা ডার্ক ব্রাউন দিয়ে এক পাশ করে নিচ্ছি। এবারে হালকা করে কিন্তু আমরা দিয়ে নিব।
আমি যেভাবে দিচ্ছি এরকম করে কিন্তু দিতে হবে। এই যে এবার আমরা রসিনা কালারটা দিব। এর আগে আমরা ডার্ক লাইট লাইট ব্রাউনটা দিয়ে নিলাম, এবার আমরা রসিনা কালার দিব অ্যান্ড ইয়েলো কালার দিয়ে পুরোটা মিক্সড করব। এই যে এভাবে করে আমরা করে নিচ্ছি কিন্তু। এই যে এভাবে করে আমরা সম্পূর্ণ জায়গাটাতে ইয়েলো কালার দিয়ে দিব। এই যে আমরা আস্তে আস্তে সব জায়গায় দিয়ে নিচ্ছি। এই যে আমাদের নিচের অংশটা রং করা শেষ। তো এবার আমরা উপরের যে পানির অংশটা এখানে দিয়ে নিচ্ছি। আমি এখানে লাইট গ্রিন কালার লাইট নীলটা দিলাম। এবার আমরা এখানে একটু মুছে হালকা করে দিব, একবারে হালকা কালার থাকবে এখানে অংশটা। তোমরা চাইলে এখানে সাদা কালারও দিতে পারো, সাদা আর নীল কালার মিক্সড করেও তোমরা চাইলে দিতে পারো। তো এই যে আমাদের রং করা শেষ। তো এবার আমরা বাইরে যে রঙগুলো লেগেছে এগুলো মুছে দিচ্ছি। এভাবে করে আমি মুছে দিচ্ছি। তো এই যে আমাদের মোছা শেষ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।